ওই যে আজকে তাকায় দেখো বাউল শিল্পী মুমতাজের দিকে, ফাইটটা যায় বলে বলে মঞ্চ মাতাইতেন, কিন্তু না না, আজকে মমতাজ গ্রেফতার হয়েছে, তার এই দৃশ্য দেখিয়া এখন আমাদের বুকটা ফাইটটা যায়। আমাদের কুমিল্লার জুনায়েদ আল হাবিব ভাই 2023 সালে তো তোমাকে স্পষ্ট ঘোষণা করে দিয়েছিল, স্পষ্ট চ্যালেঞ্জ দিয়েছিল, হ্যাঁ মমতাজ ভালো করে শুনিয়া লও, আমি জুনায়েদ আল হাবিবের সামনে তোমার সিয়াসিত্তার হাদিস পড়তে হবে না, আমার সামনে যদি জের জবর সহ কোরআনের এক পৃষ্ঠা যদি আমার সামনে তুমি পড়তে পারো, আমি জুনায়েদ আল হাবিব আর কোনোদিন ওয়াজ করব না। কিন্তু না না, এই কথা মোকাবেলা করার মতো শক্তি সাহস তোমার হয় নাই। কোথায় আজকে তোমাদের সেই ক্ষমতা? জুলাই গণ অভ্যুত্থানের সময় আমার অসংখ্য অগণিত মায়ের বুককে খালি করে দিয়েছিলা, মনে নেই তোমাদের সেই কথা? মনে রেখো, মনে রেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে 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 না, কিন্তু ধরলে ছাড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা অত্যন্ত ভয়ঙ্কর ধরা। আমরা অনেক সময় তাড়াহুড়া করি, বলে জালেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও কেন এত তাড়াতাড়ি করে না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদেরকে পাকড়াও করে না কেন? কিন্তু মুসলমান ভালো করে শুনিয়া নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে চারজন বাচ্চাকে এই দুনিয়ার জমিনের রাজত্ব দিয়েছিলেন। তন্মধ্যে একজনের নাম হলো ফেরাউন। ফেরাউন দুনিয়ার জমিনের মধ্যে হায়াত পেয়েছে 400 বছর। এই ফেরাউন এমন কোনো অন্যায় নাই, এমন কোনো অপরাধ নাই যা তার জীবনে করে নাই। ফেরাউন তার নিজেকে খোদা পর্যন্ত দাবি করেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ছাড় দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত নির্যাতন করেছেন, এত জ্বালা যন্ত্রণা দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করেছিলেন, বারবার ধৈর্যের উপরে অটল এবং অবিচল ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন দাওয়া করলো, বলে মুসাকে দুনিয়ার জমিনের মধ্যে আর জিন্দা রাখবো না, মুসার কারণে আমি আমার মিশনকে বাস্তবায়ন করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ডাক দিয়ে বললেন, ও ফেরাউন, মুসার কিছুই করতে পারবি না, মুসা ভরসা করে আমার উপরে, আর তুই ভরসা করস তোর নিজের উপরে। মনে রেখো, মনে রেখো, আমি আল্লাহর পাকড়াও অত্যন্ত কঠিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমুদ্রের মধ্যে যখন দাওয়া করলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইমানদাররা সকলে যখন এক জায় নামাজের মধ্যে উঠে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে, এই লাঠি দ্বারা তুমি সমুদ্রের মধ্যে আঘাত করো। আঘাত করলেন, সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে গেল। এই রাস্তার মাধ্যমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সহপাঠীরা সকলে পার হয়ে গেল। কিন্তু ফেরাউন ডাক দিয়ে বলে, ও আমার সহপাঠীরা, মুসা যদি যেতে পারে তাহলে আমি কেন যেতে পারবো না? চলো আমরাও রওনা করি। যখনই রওনা হয়ে গেল, মাঝপথে চলে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পানিকে অর্ডার করলেন, ও পানি ধর ধর, ভালো করে ধর, ফেরাউনের সব কিছু এখানের মধ্যে শেষ করে দে। পানি এমন জোরে আঘাত করলেন ফেরাউন সেখানের মধ্যে শেষ হয়ে গেল। কিন্তু শেষ হয়ে যাওয়ার আগ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, ও দয়ার মালিক, শেষবারের মতো আমাকে সুযোগ দাও, আমি এখন তোমাকে রব হিসাবে মেনে নেই। ও আল্লাহ, আমি তো জানি তুমি রব, কিন্তু আল্লাহ আমার তো খোদা ডাকটা শুনতে ভালো লাগে, এই জন্য আল্লাহ আমি তো মনে মনে দাবি করি, কিন্তু আল্লাহ তুমি ছাড়া তো আর কোনো রব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, এ ফেরাউন, রাজত্ব দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, মনে রেখো, বা'দা তুলুইশ শামসি মিন মাগরিবিহা ওয়া বা'দাল মাউত, দুইটা সময় তওবার দরজা বন্ধ হয়ে যায়। এক নাম্বার, যখন সূর্য কিয়ামতের আগ মুহূর্তে পশ্চিম দিক থেকে উদিত হবে, তখন যদি তওবা করে তখন কারো তওবাকে কবুল করা হবে না। ওয়া বা'দাল মাউত, মৃত্যুর সময় যখন কেউ তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় তখন তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবাকে আর কবুল করে না। তবে এই দুইটা সময় ব্যতীত যখনই তওবা করবে আল্লাহ তওবার দরজাকে খুলে রেখেছেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে যখন ফেরাউন গেল, ফেরাউন কত নিকৃষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের লাশটাকে আজও পর্যন্ত অক্ষত রেখেছেন দুনিয়ার জমিনের মধ্যে। মুমতাজের মতো যত বড় বড় জালেমরা আসবে এই ফেরাউন থেকে যেন শিক্ষা গ্রহণ করে নেয়। এতদিন রাজত্ব করেছে, এত পাওয়ারফুল ক্ষমতা, কিন্তু না না, কোথায় তার ক্ষমতা, সব কিছু শেষ হয়ে গেল। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ও আমার বান্দা বান্দিরা, মনে রেখো ভালো করে, সীমা লঙ্ঘন করবে না। জালেমের জুলুম বেশি দিন দীর্ঘায়িত হয় না। জুলুম করবা, জুলুমের শাস্তি দুনিয়ার জমিনের মধ্যে অবশ্যই অবশ্যই পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর ব্যক্তির দোয়াকে কখনো ফিরিয়ে দেয় না। এক নম্বর মাজলুম, মাজলুম ব্যক্তি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, মাজলুম আর আল্লাহর মাঝে মাঝখানে কোনো পর্দা থাকে না। মাজলুম ব্যক্তি জুলুমের শিকার হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেন। এই জন্য সীমা লঙ্ঘন করলে কখনো ছাড় পাওয়া যাবে না। ওই যে নমরুদের দিকে তাকায় দেখো, নমরুদ আল্লাহকে মেরে ফেলবে, কিন্তু না না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে শেষ করতে গিয়ে নিজেই শেষ হয়ে গেল। আবার সাদ্দাতের দিকে তাকায় দেখো, সাদ্দাতের এত পরিমাণ সম্পদ, যে সম্পদ সে গণনা করে কখনো শেষ করতে পারে নাই, এত সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন সাদ্দাতকে দান করেছিলেন। কিন্তু না না, সাদ্দাত অহংকার বশত হিংসাত্মক মনোভাব নিয়া বলে, আমি জান্নাতের মধ্যে যাব না, আমি দুনিয়ার জমিনের মধ্যে একটা জান্নাত বানাতে চাই। সাদ্দাত অনেক দিন লাগিয়ে একটা জান্নাত বানাইলো, আল্লাহর জান্নাতে যাইবে না, নিজে জান্নাত বানিয়ে চ্যালেঞ্জ ছড়ল। কিন্তু না না, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে এবার যখন রওনা হয়ে গেল, সাদ্দাত চলতেছে। সাদ্দাত অনেক দিন লাগে যখন জান্নাতটা নিজে বানাইল, বানানোর পর তার এক পা ঘোড়ার উপরে আরেক পাও তার জান্নাতের গেটে। আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউতকে ডাক দিয়ে বললেন, ও মালাকুল মাউত, আর সামনে যেতে দেওয়া যাবে না, তাড়াতাড়ি করে তার রূহটাকে কবজ করে ফেলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে তার রূহকে কবজ করে ফেলল। এ মুসলমান, বাহাদুরি সব জায়গায় চলে না, মনে রেখো, বাহাদুরি করবা, আজকে করতেছো বাহাদুরি করতেছো, বারবার বাহাদুরির মতো ভাব নিয়ে নিয়ে সামনে অগ্রসর হচ্ছ, মনে রেখো আমার মাওলার ধরা অত্যন্ত ভয়ঙ্কর।
সীমা লঙ্ঘন করা যাবে? এগুলো থেকে আমাদের সবসময় বিরত থাকতে হবে।
এই যে আজকে স্বৈরাচারের কথা তো আমরা সবসময় শুনি, বলে স্বৈরাচারের পতন কিভাবে হয়েছে, স্বৈরাচার এরকমভাবে পতন হলো কিভাবে? স্বৈরাচারের পতন হয়েছে একমাত্র উলামায়ে কেরামদের চোখের পানির কারণে। উলামায়ে কেরাম জালেমের জুলুমের শিকার, দুনিয়ার কারো কাছে বলতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমদের চোখের পানিকে কখনো ফিরিয়ে দেয় না। শেষ পর্যন্ত আজকে তাকায় দেখো তার পতন হয়েছে, তাও কত ঘৃণিত একটি নাম, তার নিজের বাসভবন পর্যন্ত বাংলাদেশের মধ্যে নাই, তাদের অস্তিত্ব বলতে কিচ্ছুই নাই। ওই যে তাকায় দেখো আজকে তাদের দল পর্যন্ত নিষিদ্ধের ঘোষণা করছে। কেন? সীমালঙ্ঘন করলে কখনো ছাড় পাওয়া যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ছেড়ে দিলাম, মন যা চায় তাই যদি করো ধরা পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, হ্যাঁ মুমিন, ভালো করে শুনিয়া লও, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হ্যাঁ মুমিনরা, আমি আল্লাহ তোমাদের জানমালকে ক্রয় করে নিলাম। এই জানমালকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিলাম। কিসের বিনিময়? বলে ফিরিতে ফিরিতে আমি আল্লাহ তোমাদের জানমাল কিনে নেই নাই। আন্না লাহুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের বিনিময়ে তোমাদের জানমালকে ক্রয় করে নিলাম। আল্লাহ পাক দুইটার কথা আমাদেরকে জানায় দিলেন। হ্যাঁ মুমিন, এক নম্বর তোমার জান আমি কিনে নিলাম। দুনিয়ার জমিনের মধ্যে এই জীবন এটা তোমার না, আমি আল্লাহ তোমাকে জান দিয়া দিলাম, জানটাকে আমি আল্লাহ আবার কেড়ে নিব। দুই নাম্বার, দুনিয়ার জমিনের মধ্যে সম্পদ, এই সম্পদও তোমার না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন না একদিন এই সম্পদ থেকে তোমাকে শেষ করে দিব। মনে রাখতে হবে, দুনিয়ার জমিনের মধ্যে সম্পদ কামাই করি। আল্লাহ পাক জানায় দেন, ইয়াউমা লা ইয়ানফাউ মাল ওয়ালা বানুন, ওই দিনের কথা স্মরণ করো যেদিন তোমার এক নম্বর কোনো সম্পদ কোনো কাজে আসবে না, ওয়ালা বানুন, এবং তোমার সন্তান সন্ততি তোমার কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা কথাকে জানায় দিলেন। আল্লাহ পাক জানায় দেন, দুনিয়াতে তো তোমার জান আর মাল দিয়ে দিলাম, তুমি আমাকে এই দুইটা জিনিস দিয়ে দাও। তোমার জান আর মালকে যদি তুমি আমি আল্লাহকে দিয়ে দাও, আমি আল্লাহ তোমাকে আমার বানানো জান্নাত উপহার দিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দিয়ে দিলেন। এই জন্য জান্নাত যদি পেতে চাও, দুইটা কাজ করে নাও। এক নম্বর, জীবনটাকে আল্লাহর পথে পরিচালনা করো, জীবনটাকে আল্লাহর পথে পরিচালনা করো। দুই নম্বর, তোমার সম্পদটাকে যতটুকু প্রয়োজন তুমি ভালো কাজে ইউজ করে বাকিটা তুমি আল্লাহর জন্য আখিরাতের ফান্ডে জমা করে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত কিভাবে দিবেন? জান্নাত কি পাওয়া কি এত সহজ নাকি রে ভাই? আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, এই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলী সহ আরও 10 জন আলী সহ 10 জন সাহাবায়ে কেরাম। কিন্তু 10 জন সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও বিন্দু পরিমাণ ইবাদত কমে নেই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না, হযরতে ওমর ফারুক আযম হাউমাউ করে বাচ্চাদের মতো কান্না করেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ও ওমর, আল্লাহ তো তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তারপরেও কেন কান্না? হযরতে ওমর ফারুক আযম ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনিয়া লও, আল্লাহ পাক তো আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন সত্য, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন সত্য, কিন্তু আল্লাহ পাক যদি এই মুহূর্তে ঘোষণা করেন এই দুনিয়ার সমস্ত মানুষ জান্নাতি, একটা মানুষ জাহান্নামী, তাহলে আমি ওমর মনে করি ওই জাহান্নামের আসামি আমি একমাত্র ওমর। আবার হযরতে ওসমানের দিকে তাকায় দেখেন, হযরতে ওসমান কবরের পাশে যখন যাইতেন হাউমাউ করে বাচ্চাদের মতো কান্না করতেন, চোখের পানি নাকের ডগায় বেয়ে বেয়ে দাঁড়িয়ে ভিজে যেত। কিন্তু হযরতে ওসমানের কান্না দেখে সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন, ওসমান, আল্লাহ তো তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তারপরেও কেন এত কান্না? হযরতে ওসমান ডাক দিয়ে বলে, আখিরাতের প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরের মধ্যে যদি কেউ আটকে যায় তাহলে ভয়ঙ্কর হালত হয়ে যাবে। এ দুনিয়াবাসী ভালো করে শুনিয়া লও, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন কাল কিয়ামতের ময়দানে তোমাকে প্রথম ঘাটির সামনে দাঁড়ায় যেতে হবে। মনে রেখো, তোমার জীবনের পুঙ্খানুপুঙ্খানু প্রত্যেকটা হিসাব দায়ের আমার কাছে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যা করতেছ, দুনিয়ার জমিনের মধ্যে যত অন্যায় করতেছ, অবিচার করতেছ, ভালো কাজ করতেছ, এই সবগুলো তোমার লিপিবদ্ধ করা হচ্ছে। আল্লাহ পাক জানায় দেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইটা প্রহরী তোমার সঙ্গে আমি নিযুক্ত করে দিলাম, ভালো করতেছ তাও লিপিবদ্ধ করা হচ্ছে, খারাপ করতেছ তো তাও লিপিবদ্ধ করা হচ্ছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষগুলোকে যখন একত্রিত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমতা দিয়েছিলাম, ক্ষমতা পাইয়া যা ইচ্ছা তাই করেছিলা, বলো লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকের দিনের রাজত্ব কার? ফেরাউন কোথায়, হামান কোথায়, সাদ্দাদ কোথায়, আবু জাহিল কোথায়? বলো বলো, দুনিয়াতে ক্ষমতা দিয়েছিলাম, আজকে ক্ষমতা কার? কেউ কোনো কথা বলবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানায় দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব ফেরাউনের নয়, আজকের দিনের রাজত্ব হামানের নয়, কারুনের নয়, দুনিয়ার স্বৈরাচারদের নয়, আজকের রাজত্ব একমাত্র আমি আল্লাহর। কদরে কুদরত দারি বরকামল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদ বহর হালে তুহি মেরা নেগাহদার।
সেদিন রাজত্ব হবে একমাত্র আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করবেন, এখন আমলনামা পেশ করা হবে। আমলনামা কাদেরকে কিভাবে দেওয়া হবে বলে, ইমানদারদের অবস্থা একরকম, বেঈমানদের অবস্থা একরকম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দেয়া বলবেন, দুনিয়াতে অনেক কষ্ট করেছো, দুনিয়ার জমিনের মধ্যে যখনই আজানের সময় হয়েছে কোনো কিছুর দিকে না তাকায়া নামাজের মধ্যে দৌড়ে চলে গিয়েছো। শীতের সময় প্রচণ্ড শীতের মধ্যে যখন শীতে কাঁপুনি ধরে যায় তখন ওযু বানায়া তখন তোমরা নামাজ আদায় করেছ। আজকে আমি আল্লাহ তোমাদেরকে কষ্ট দিব না, দুনিয়াতে তো অনেক কষ্ট করেছ, আজকে আমি আল্লাহ তোমাদেরকে কষ্ট দিব না। আমলনামা সোজা ডান হাতে নিয়ে নাও, আমলনামা ডান হাতে পেয়ে যাবে। বেঈমানদের অবস্থা কি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন। আল্লাহ পাক যেদিন ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও ফেরেশতারা, এই নাফরমান দুনিয়াতে আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া অসংখ্য অগণিত নিয়ামত রাজি ভোগ করার পরেও দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহকে আল্লাহ বলে মানি নাই, আমি আল্লাহর নিয়ামত রাজি খাওয়ার পরেও আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, আমি আল্লাহর কৃতজ্ঞতা করে নাই। আজকে এই নাফরমানদের আমলনামা বাম হাতে শুধু দেওয়া হবে না, বুকের মধ্যে ছিদ্র করিয়া বাম হাতটা পিছনের মধ্যে নিয়ে আমলনামা দাও। আমলনামা দেওয়া হবে। আমলনামা দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, ইকরা কিতাবা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। জীবনে কোথায় কি করেছিলা আজকে তাকায় দেখো, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। পড়ো। তখন আমলনামা পড়ার পরেও সেখানের মধ্যেও কিছু মানুষ বাটপারি করবে, বলবে আল্লাহ আমলনামা পড়েছি, এই যে আমলনামার মধ্যে এমন কাজটা করেছি এটা তো আমি না, এটা অন্য কেউ।
দুনিয়াতে যে করেছে মানুষের স্বভাব কিন্তু কখনো পরিবর্তন হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ এটা তো আমার বিশ্বাস হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ভিডিও ক্লিপ আকারে সবগুলোকে আমাদের সামনে তুলে ধরবেন। বাঁচার কোনো উপায় নাই। হে ভাই, এর যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, এ পর্দার অন্তরালের আম্মা যান, ভালো করে শুনিয়া নাও। এই জন্য যদি বাঁচতে চাও, বাঁচার একমাত্র রাস্তা ইসলামের রাস্তা। হযরতে উসমানের কান্না। হযরতে উসমান কান্না করে কি কারণে কান্না করে রে বাবা? একমাত্র কারণ হলো কবরের কথা চিন্তা করিয়া। আপনি আমি তো জান্নাতের সার্টিফিকেট পাই নাই, সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যদি তাদের ইবাদতের মাত্রা এমন থাকে, তাহলে আপনার এবং আমার ইবাদতের মাত্রা কেমন থাকা প্রয়োজন। এই জন্য হে মুসলমান, ভালো করে শুনিয়া এই জন্য সময় থাকতে এখনই তওবা করো। ও দয়ার মালিক, এই জীবনে তো কম গুনাহ করি নাই। আমার হাতের দিকে তাকাইলে গুনাহের কারণে আমার হাত না পাক, আমার জবানের দিকে তাকাইলে আমার জবান না পাক, আমার পায়ের দিকে তাকাইলে আমার পা না পাক, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো না পাক। ও দয়ার মালিক আল্লাহ, তোমার দরবারে আসলাম, তুমি তো গভীর রজনীতে প্রথম আসমানে চলে আসো। আলামিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আলামিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলামিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলামিন মুবতালিন ফাউআফিয়াহু ফি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। ওগো আল্লাহ, তুমি তো ডেকে ডেকে বলো কে আসো, গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে চাই এই গভীর রজনীতে বান্দা একমাত্র তুমি আর আমি। এই মুহূর্তে চোখ থেকে পানি সারিয়া কান্না করবা, আর যখন আল্লাহর কাছে বলবা, আল্লাহ গুনাহের কথা স্মরণ করিয়া তোমার হারানো গুলাম তোমার দরবারে হাজির, আমার আল্লাহ জানায় দেন, বান্দা তোর একটা বারে তওবার কারণে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিব।